আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি হোসাইন। দেখেন আপনারা একটা গরিবের আইফোন দেখতে পাচ্ছেন ফিফটিন প্রো ম্যাক্স। আর ফোনটার ডিজাইন কিন্তু খুব সুন্দর করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে VMAX V উনিশ ULTRA। আর এই ফোনের বিস্তারিত আমরা আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে আপনার পেয়ে যাবেন হচ্ছে two point four inch display রয়েছে। এখানে আপনারা পঁচিশ এমএচ এর ব্যাটারি পেয়ে যাবেন, অটো কল রেকর্ডিং থাকছে এই ফোনটাতে, বিশটা গ্রুপ কল সেভ করতে পারবেন, পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করা যাবে এই ফোনটাতে, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, দুইটা গেমস খেলতে পারবেন, ওয়্যারলেস এফএম রয়েছে। দেখেন এখানে ব্লুটুথ আলাদাভাবে দেওয়া হয়েছে, ফ্ল্যাট সিস্টেম কিন্তু কিপ্যাডটি করা হয়েছে, আলট্রা স্লিম ডিজাইন এই ফোনটি করা হয়েছে। সাইডে একটি টর্চের সুইচ রয়েছে, উপরের দিকে তিনটা এলইডি বাল্ব রয়েছে। দেখেন খুব সুন্দর আলো দেয় এবং প্রিমিয়াম কোয়ালিটি আলো দেয়, তবে আলোটা কিন্তু ছড়ায় পড়ে। পিছনে চলে আসলে ম্যাট ফিনিশের বডি ডিজাইন পেয়ে যাবো। দেখেন তিনটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা রয়েছে, ভিম্যাক্স এর লোগোটা নিচের দিকে পেয়ে যাবো, টাইপ বি চার্জিং পোর্ট রয়েছে। আর এই ফোনটার ডিজাইন কালার কোয়ালিটি খুব সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা গরিবের আইফোন দেখতে পাচ্ছেন ফিফটিন প্রো ম্যাক্স। দেখেন আর এই ফোনটা হচ্ছে ভিম্যাক্স ব্র্যান্ডের। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে ভি উনিশ আলট্রা। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করব। তা প্রথমে দেখে নেব কি কালারের ফোনটি আমাদের হাতে রয়েছে। এখানে হচ্ছে আপনারা পাঁচটা কালারে পেয়ে যাবেন। তো আমাদের হাতে ব্লু কালারের ফোনটি রয়েছে এবং আমাদের হাতে কিন্তু আরো একটি কালার রয়েছে। দেখেন এখানে হচ্ছে অ্যাপেলি গ্রিন। দেখেন দুইটা কালার আমাদের কাছে কিন্তু এখন এই মুহূর্তে রয়েছে। তো আমরা হচ্ছে ব্লু কালারের ফোনটি আনবক্সিং করব। আর এই ফোনটা হচ্ছে S M L in Bangladesh. তো দেখেন বক্সে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে dual SIM, dual stand by রয়েছে, two point four inch display পেয়ে যাবো, পাওয়ারফুল নেটওয়ার্ক রয়েছে এই ফোনটাতে, ওয়্যারলেস এফএম রয়েছে, M P three M P four player পেয়ে যাবো, পঁচিশশো এমএচ এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে, তিনটা এলইডি টর্চ রয়েছে এই ফোনটাতে, ভাইব্রেশন পেয়ে যাবো, মিউজিক ফোন পেয়ে যাবো। এখানে মেমোরি স্টোরেজ হিসাবে কিন্তু আপনার বত্রিশ জিবি মেমোরি কার্ড এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। ক্রিস্টাল কিপ্যাড পেয়ে যাবেন, এখানে ক্লিয়ার কিপ্যাড রয়েছে। দেখেন অটো কল রেকর্ডিং পেয়ে যাবো এই ফোনটাতে, কিউভিজিএ ক্যামেরা রয়েছে, সুপার স্লিম ডিজাইন কিন্তু এই ফোনটি করা হয়েছে। আর এই ফোনটা হচ্ছে এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এই ফোনটার বক্সে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেলে এবারে বক্সটা আনবক্সিং শুরু করে দিব। তার আগে আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি স্টিকার দুটো খুব সুন্দরভাবে কেটে নিব এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে, যেহেতু ভিভ্যাক্স এর ফোনগুলা কিন্তু বেশিরভাগই আইফোনের ডিজাইনে নিয়ে আসা হয়। দেখেন তো আমি এটার বক্সটা ওপেন করবো আর আমাদের প্রিমিয়াম কোয়ালিটির ফোনটা কিন্তু আমাদের হাতে চলে আসছে। দেখেন খুব সুন্দর ডিজাইনে এবং ছোট হালকা পাতলা ফোনটা কিন্তু করা হয়েছে এখানে, এবং ক্যামেরার ডিজাইনটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু করা হয়েছে। দেখেন আমি রেখে দিলাম। এরপর হচ্ছে আমরা বক্সে কি কি আছে আমরা একটু দেখে নিব। টাইপ বি একটি চার্জার রয়েছে, তবে টাইপ সি হলে ভালো হতো। এরপর হচ্ছে পঁচিশশো এমএচ এর একটি ব্যাটারি পেয়ে যাবো আমরা। এরপর একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে। এই ফোনটাতে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, তাই বক্সটা রেখে দিলাম। এরপর আমরা ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি। দেখেন এখানে হচ্ছে আপনি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই ফোনটাতে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। রেখে দিলাম।
এরপর আমি চার্জারে চলে আসবো। দেখেন এখানে হচ্ছে একটি টাইপ বি চার্জার দেওয়া হয়েছে, তবে টাইপ সি চার্জার দিলে কিন্তু অনেক ভালো হতো, যেহেতু আইফোনের ডিজাইন করা হয়েছে গেট আপটাই চেঞ্জ হয়ে যেত। দেখেন এখানে কিন্তু ছোট মানে একটি চার্জার পেয়ে যাবেন আপনারা ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি, তবে এই চার্জার দিয়ে কিন্তু আমাদের কাজ চলে যাবে, তো রেখে দিলাম। এরপরে ব্যাটারিতে চলে আসবো। এখানে পঁচিশশো এমএএইচের একটি ব্যাটারি রাখা হয়েছে এবং ব্যাটারিটা কিন্তু খোলা যায়, আপনারা চাইলে কিন্তু এই ব্যাটারিটা নষ্ট হলে চেঞ্জ করে নিতে পারবেন। এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনাদের এক থেকে দুই দিন চার্জ ব্যাকআপ দেওয়া যেতে পারে এই ফোনটাতে। এরপরে ফোনে চলে আসবো। দেখেন ফোনের ডিজাইনটা এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। এরপর আমি স্টিকারটা তুলে নিব খুব সুন্দরভাবে। এখানে কিন্তু একবারে সমান ক্লিয়ার বাটনটি করা হয়েছে এখানে। এরপর হচ্ছে আমি ব্যাকপার্টটা খুলে নিব। দেখেন এখানে যদি ব্যাকপার্টটা খুলে নেই, ভিতরে আমরা পেয়ে যাব হচ্ছে দুটি সিম স্লট, যেখানে হচ্ছে একটি বড় সিম কার্ড ব্যবহার করতে পারবেন, একটি ন্যানো সিম কার্ড ব্যবহার করতে হবে। এখানে একটি বত্রিশ জিবি মেমোরি কার্ডের চেম্বার রয়েছে, একটি বত্রিশ জিবি মেমোরি কার্ড এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। এরপরে ব্যাটারিটা লাগিয়ে দিব খুব সুন্দরভাবে। আর আইফোনের ক্যামেরার ডিজাইনটা কিন্তু দেওয়া হয়েছে, কিন্তু ভিতরে কিন্তু দেখেন একটি ক্যামেরা রাখা হয়েছে, শুধু উপরে ব্যাক শেলে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। তো এই ফোনটা কিন্তু আপনি ব্যাক পার্ট যদি ধরেন সেক্ষেত্রে কিন্তু বোঝা যাবে না যে এটা একটা কিপ্যাডওয়ালা ফোন। এটা সবাই মনে করবে যে আইফোনের ছোট ভাই মার্কেটে চলে আসছে। দেখেন আমাদের ব্যাক পার্টটা লাগানো হয়ে গেল। এরপর আমরা ফোনটা ওপেন করব, লাল বাটনটা চেপে ধরবো। দেখেন আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং ভিম্যাক্স লেখা কিন্তু চলে আসছে। এই ফোনটার সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর, মিষ্টি সাউন্ড রাখা হয়েছে, যেহেতু এখানে হচ্ছে একটি স্পিকার দিয়ে এই ফোনটার সাউন্ডটা বেরোবে এবং কথাবার্তা কিন্তু খুব একটা স্পিকার দিয়ে শুনতে পারবেন। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেল। আর এখানে কিন্তু একবারে ক্লিয়ার একটা ডিসপ্লে রাখা হয়েছে। দেখেন two point four inch colourful display পেয়ে যাবেন। আমাদের মেনুতে চলে যাব, প্রথমে পেয়ে যাব হচ্ছে ফোন বুক, যেখানে হচ্ছে পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন এবং এখানে কিন্তু আপনারা গ্রুপ কল হিসাবে বিশটা নাম্বার আপনারা সেভ করে রাখতে পারবেন এই ফোনটাতে। এরপর হচ্ছে আমরা মেসেজ অপশন পেয়ে যাবো, যেখানে একশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এরপর হচ্ছে কল লিস্ট রয়েছে। দেখেন এরপর আমি কল সেটিং এ চলে যাই, অ্যাডভান্স সেটিং রয়েছে, black list, white list, auto call recording, auto redial, call timing reminding, S M S reject রয়েছে, এখানে অ্যান্সার মোড পেয়ে যাবেন। এরপর আপনারা পেয়ে যাবেন হচ্ছে মিডিয়া প্লেয়ার। দেখেন এখানে ভিডিও প্লেয়ার রয়েছে, তারপর হচ্ছে photo gallery, video recording, audio player, sound recording রয়েছে এই ফোনটাতে। এরপরে এখানে আমরা গেমস অপশন পেয়ে যাবো। দেখেন খুব সুন্দর, এখানে দুইটা গেমস খেলতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির একটা গাড়ি গেমস দেওয়া হয়েছে এখানে, এবং লেয়ারটা কিন্তু অনেক বড় রাখা হয়েছে, সেক্ষেত্রে গাড়িগুলো আসলে কিন্তু বোঝা যায়, আপনি খুব সুন্দরভাবে এই গেমসটা খেলতে পারবেন। তো আপনার চাইলে এখানে দুইটা গেমস অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে আমি আপনাদের দ্বিতীয় গেমসে চলে যাব। এখানে কিন্তু সাপকলা গেমস দেওয়া হয়েছে এবং ক্রিটিক্যাল সিস্টেমে কিন্তু এই গেমস করা হয়েছে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আপনারা চাইলে এই গেমসটা খেলতে পারবেন এবং প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু এই ফোনটা সাপ খেলা গেমসটি করা হয়েছে। তো এখানে দুইটা গেম সাপোর্ট রয়েছে। এরপর হচ্ছে ফাইল ম্যানেজার পেয়ে যাবেন আলাদাভাবে, ওয়্যারলেস এফএম রেডিও রয়েছে, ক্যামেরা পেয়ে যাবেন। যদি আমি আইফোনের ক্যামেরাটা একটু আপনাদেরকে দেখাই, দেখেন ক্যামেরা কিন্তু ক্লিয়ার বলা যায় এবং মোটামুটি ক্লিয়ার এই ক্যামেরা চলে যাবে। ব্লুটুথ অ্যাপস রয়েছে আলাদাভাবে, এখানে ব্লুটুথ অ্যাপস রয়েছে এখানে আলাদাভাবে। এরপর হচ্ছে দেখেন টুলস রয়েছে, এখানে অ্যালার্ম পেয়ে যাবেন, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, এরপরে কিন্তু আরো অপশন রয়েছে, স্টিকার রয়েছে, সেটিং রয়েছে। সেটিং এ চলে গেলে আমরা পেয়ে যাবো হচ্ছে profile, phone setting, security setting, dual SIM setting, connectivity রয়েছে, রিসেট সেটিং, শর্টেস একটি অ্যাপস রয়েছে। দেখেন এখানে এফএম রেডিও, ব্লুটুথ, তারপর হচ্ছে ক্যালেন্ডার, অ্যালার্ম, মেসেজ অপশন। এক ফাইলে কিন্তু অনেকগুলো অপশন রাখা হয়েছে। এরপর হচ্ছে ইন্টারনেট ব্রাউজার রয়েছে। দেখেন আর এই ফোনটার মেনু সম্পর্কে কিন্তু আমাদের জানা হয়ে গেল। এরপর আমি কিপ্যাডে চলে আসবো। দেখেন কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, একবারে স্লিম ডিজাইন কিন্তু এই কিপ্যাডটি করা হয়েছে। তবে একটা চাপলে কিন্তু আরেকটা ওঠা কোনো সম্ভাবনা নেই। খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি হিসাবে কিন্তু এই বাটনগুলো কাজ করে। দেখেন একবারে অ্যাডজাস্ট কিপ্যাডটি করা হয়েছে। এটা বিল করে চলে গেলে আমরা কিন্তু একটা বক্স হিসেবে পেয়ে যাবো। খুব সুন্দর ডিজাইন এই ফোনটি করা হয়েছে। সাইডে একটি টর্চের সুইচ রয়েছে, পিছন সাইডে আমরা পেয়ে যাবো হচ্ছে তিনটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা রয়েছে, ভিম্যাক্স এর লোগোটা নিচের দিকে রয়েছে, ম্যাট ফিনিশের বডি ডিজাইন করা হয়েছে। এই ফোনটার উপরে দিকে তিনটে এলইডি টর্চ রয়েছে, সেক্ষেত্রে আমি সুইচটা দিয়ে দিব। খুব সুন্দর আলো দেয় এবং প্রিমিয়াম কোয়ালিটি আলো রয়েছে, তবে আলোটা কিন্তু ছড়াই পড়ে। দেখেন যেহেতু এলইডি বাল্ব দেওয়া হয়েছে সেক্ষেত্রে লাইটটা কিন্তু ছড়াই পড়ে। দেখেন খুব সুন্দর মিষ্টি আলো দেয়। এরপর আমি নিচের দিকে চলে আসবো, নিচে থেকে পেয়ে যাবো হচ্ছে emergency microphone, type B charging port, three point five mm headphone jack. তবে এই ফোনটাতে কিন্তু টাইপ সি পোর্ট দিলে কিন্তু অনেক ভালো হতো। আর এই ফোনটার অফিসিয়াল প্রাইস ধরা হয়েছে মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা। তো পনেরোশো টাকায় তো এই ফোনটা যদি আপনি আমাদের থেকে ক্রয় করেন সেক্ষেত্রে কোনো ডেলিভারি চার্জ লাগবে না। পনেরোশো টাকায় এই পছন্দের আইফোনটা কিন্তু আপনি আমাদের থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল উপরে পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তোমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।